আমরা যারা মোবাইলে সিকিউরিটি লক করতে চাই, pattern লকের মাধ্যমে কিভাবে সেই সিকিউরিটি লকটি করতে হয় আমরা অনেকেই জানি না। যারা জানেন না তারা এই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন আপনারা আপনাদের মোবাইলে কিভাবে pattern লকের মাধ্যমে মোবাইলটি লক করবেন। আমি আজ আপনাদেরকে দেখাবো Oppo A54 মোবাইলে কিভাবে pattern লকের মাধ্যমে সিকিউরিটি লক করতে হয়। তবে যে কোনো মোবাইলের একই নিয়মে কিন্তু আপনারা করে নিতে পারবেন, কিছু সেটিং অথবা এদিক ওদিক হতে পারে। আমি তার জন্য আমাকে কি করতে হবে, প্রথমে মোবাইলে থাকা সেটিং অপশানটিকে খুঁজে নিতে হবে। আপনারা অবশ্যই মোবাইলে থাকা সেটিং অপশানটিকে খুঁজে নেবেন। আমি সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিব। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে আমি স্ক্রল ডাউন করে এখান থেকে খুঁজে নিব পাসওয়ার্ড অ্যান্ড বায়োমেট্রিক, অথবা আপনারা পেয়ে যেতে পারেন পাসওয়ার্ড অথবা পেয়ে যেতে পারেন বায়োমেট্রিক। আমি যেহেতু একই জায়গাতে পেয়ে গেলাম পাসওয়ার্ড অ্যান্ড বায়োমেট্রিক, আমি এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস চলে আসলো। আসার পরে দেখেন এখানে লেখা সেট লক স্ক্যান পাসওয়ার্ড। এই সেট লক স্ক্যান পাসওয়ার্ড এখানে আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে কয়েক সেকেন্ড আমাকে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে এটা কন্টিনিউটা এনেবল হয়ে গেল। আমি কন্টিনিউর উপর ট্যাপ করে দিব। কন্টিনিউর উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এইরকম একটি ইন্টারফেস চলে আসলো। আসার পরে আমি কি করব, যেহেতু pattern লকের মাধ্যমে আমার মোবাইলটি লক করব, তার জন্য আমি কি করব, ইউজ ডিফারেন্স পাসওয়ার্ড টাইপ এখানে আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে আপনি যেইভাবে যেই প্রসেসে আপনারা আপনাদের মোবাইলটিতে সিকিউরিটি লক করতে চান সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন। যেখানে উপরে লেখা আছে pattern lock, এখানে 4 ডিজিট। আমি pattern লকের উপর ট্যাপ করে দিলাম। pattern লকের উপর ট্যাপ করে দেওয়ার পরে আমার এখানে কিন্তু একটা সিকিউরিটি লক দেখাচ্ছে। প্যাটার্ন আপনি কিভাবে রাখতে চান, যেভাবে রাখতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমি কি করব, এন দিয়ে দিচ্ছি। দেখেন এন দিয়ে দিলাম। দেওয়ার পর আমার দ্বিতীয়বার আবার একই pattern লকটি দিতে হবে। আমি দুবার দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করে অ্যাড ফিঙ্গারপ্রিন্ট আমাকে বলছে অ্যাড ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করার জন্য। আমি যদি ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে চাই করবো, আর না করলেও হবে। আমি না করলে আমি ক্যান্সেল করে দিলাম। ক্যান্সেল করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার এটা কিন্তু pattern লকটি হয়ে গেছে। pattern লকটি হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি কি করব, আমি এখান থেকে বাহির হয়ে যাব। দেখেন এখান থেকে বাহির হয়ে গেলাম। বাহির হয়ে গিয়ে আমি মোবাইলটিকে বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে যখন আমি ওপেন করব, তাই যারা pattern লক এর মাধ্যমে সিকিউরিটি লক করতে চান তারা এইভাবে আপনারা কিন্তু এই কাজটা করে নিতে পারেন। তবে আমি যেহেতু স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে ভিডিও করতেছি, যার জন্য আপনি বন্ধ করে দেখাতে পারলাম না। তবে আশা করি আপনারা এই প্রসেসে যে কোনো ব্র্যান্ডের মোবাইলে হোক না কেন আপনারা কাজটা করে নিতে পারেন। এই হলো আজকের এই গুরুত্বপূর্ণ ছোট্ট ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশনটি অন করে দিবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।